দক্ষিণ এশিয়ার আকাশে শুরু হচ্ছে নতুন প্রতিযোগিতা, আর এই প্রতিযোগিতায় ভারত আনুষ্ঠানিকভাবে অনুমোদন দিয়েছে তাদের প্রথম পঞ্চম প্রজন্মের স্টেলথ যুদ্ধবিমান প্রকল্পের। এই সিদ্ধান্ত শুধুমাত্র সামরিক উন্নয়ন নয়, বরং আঞ্চলিক কৌশলগত ভারসাম্যের দিকেও ইঙ্গিত করছে। AMCA বা অ্যাডভান্স মিডিয়াম কমব্যাট এয়ারক্রাফট হল ভারতের প্রথম পঞ্চম প্রজন্মের স্টেলথ যুদ্ধবিমান, যা অ্যারোনটিক্যাল ডেভেলপমেন্ট এজেন্সি এবং DRDO এর তত্ত্বাবধানে তৈরি হচ্ছে। এই বিমানটি টুইন ইঞ্জিনযুক্ত, সুপার ক্রুজ ক্ষমতা সম্পন্ন এবং অভ্যন্তরীণ অস্ত্র বহনের সুবিধাযুক্ত। মে 2025-এ ভারত ও পাকিস্তানের মধ্যে 4 দিনব্যাপী সংঘর্ষে ড্রোন, মিসাইল এবং যুদ্ধবিমান ব্যবহৃত হয়েছে। পাকিস্তান দাবি করছে তারা চীনা প্রযুক্তিতে তৈরি J-10C যুদ্ধবিমান দিয়ে ভারতের রাফাল জেট ভূপাতিত করেছে। এই সংঘর্ষে উভয় দেশই প্রথমবারের মতো ব্যাপকভাবে ড্রোন ব্যবহার করেছে। ভারতের বিমান বাহিনী স্কোয়াড্রন সংখ্যা বর্তমানে অনুমোদিত 42 এর স্থলে 31-এ নেমে এসেছে। এই ক্ষতিপূরণ এবং আধুনিক প্রতিরক্ষার সক্ষমতা অর্জনে AMC প্রকল্প একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই প্রকল্পে বেসামরিক খাতে অংশগ্রহণ ও উৎসাহিত করা হচ্ছে। চীন ইতিমধ্যে 200 এর বেশি পঞ্চম প্রজন্মের স্টেলথ জেট মোতায়েন করেছে। পাকিস্তান চীনের সহায়তায় J-35A stealth jet সংগ্রহের পরিকল্পনা করছে। এই প্রেক্ষাপটে ভারতের AMCA প্রকল্প আঞ্চলিক কৌশলগত ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। AMCA প্রকল্পের প্রথম ফ্লাইট 2028 সালের মধ্যে এবং পূর্ণ উৎপাদন 2035 সালের মধ্যে শুরু হওয়ার লক্ষ্য রয়েছে। প্রকল্পটি সফলভাবে বাস্তবায়িত হলে ভারত বিশ্বের কয়েকটি দেশের মধ্যে একটি হবে যারা নিজস্ব পঞ্চম স্টেলথ যুদ্ধবিমান তৈরি করতে সক্ষম।